নমস্কার, আমার আজকের ভিডিওটা একটু অন্যরকম। দেখুন, 2024-এ যাতে আপনি কোনো স্ক্যামে না পড়েন সেই সম্বন্ধে আপনাকে অবগত করা। কিভাবে মানে 2023-এ মানে 95,000 মানে 1 লক্ষের উপরও বেশি যেসব স্ক্যামগুলো হয়েছে সেগুলো আমি বলছি, এবং 2024-এ প্রতিজ্ঞা করুন সেইগুলো থেকে আপনারা বিরত থাকবেন। এই ভিডিওটা দেখতে থাকুন সম্পূর্ণভাবে, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আর ভিডিওটা একটা লাইক বাটন দেবেন, যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে পরের ভিডিওগুলো পেতে গেলে এটা কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার ভালো লাগে। এই যে 2023-এ সব থেকে টপ ফাইন্যান্সিয়াল স্ক্যাম কোনগুলোতে হয়েছে প্রথম আমার জানা দরকার। প্রথমে যত স্ক্যাম হয়েছে, UPI scam is the most important. UPI scam হয়েছে। ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন লেনদেন করার সময় আপনাদের অনেক ভুল করে ওটিপি দেওয়া বা কোনো একটা লিঙ্ক, ফলস লিঙ্ক এসছে, আপনি পেমেন্ট করে দিয়েছেন, সে হয়তো আপনার দুর্বল জায়গাটা জানে। এখন এআই এর যুগে আপনি ব্যাংকে গিয়েছেন, হয়তো কারোর সঙ্গে কথা বলছেন, সে শুনেছে, মানে বিভিন্ন রকম হতে পারে। সেগুলো থেকে কিভাবে নিস্তার পাবেন সেটা আমি পরের পার্টে আসছি। তা বেস্ট সব থেকে স্ক্যাম হয়েছে 2023-এ UPI scam, QR code scam, তারপর হচ্ছে অনলাইন পেমেন্ট লিঙ্ক পাঠিয়ে স্ক্যাম। এইগুলো হচ্ছে মানে মোস্ট মোস্ট স্ক্যামের আন্ডারে। এগুলো থেকে কিভাবে এড়িয়ে চলবেন দেখতে থাকুন। এবার হচ্ছে এই ফাইন্যান্সিয়াল স্ক্যামগুলো থেকে আমরা নিস্তার পাবো কিভাবে, মানে বা আমরা আমাদের প্রোটেকশন দেবো কী করে, প্রথম জানা দরকার। আমি আপনাদের সামনে 10টা পয়েন্ট আজকে ডিসকাস করব, এক এক করে আপনারা শুনতে থাকুন। প্রথম পয়েন্ট, নিজেকে একটু এডুকেট করতে হয়। ফার্স্ট এডুকেট your self, যে কোনটা করা উচিত কোনটা করা উচিত না। অতি লোভে প্রলোভনে পা দিয়ে কোনো রকম লিঙ্কে হাত দেবেন না। প্রথম পয়েন্ট। ম্যাক্সিমাম লোক আমরা ওই জায়গায় মানে কৌতূহলবশত হাত দিয়ে সেগুলোকে আমরা স্ক্যামে পরিণত করি এবং আমাদের ব্যাংক থেকে টাকা বেরিয়ে যায় বা আমার পার্সোনাল ডেটা বেরিয়ে যায়। প্রথমেই নিয়ম হচ্ছে। তারপরে 2 নম্বর আছে ভেরিফাই the source. কোন সোর্স থেকে, মানে ভায়া কার SMS বা হোয়াটসঅ্যাপ বা মেল বা ফোন কল কোথা থেকে পাচ্ছেন। কোনো একটা জায়গা থেকে তো ফোন কল আসবে। ইদানিং দেখবেন বহুত ফোন কল আসছে যে আপনি কোনো একটা ইন্স্যুরেন্স পলিসি করেছেন, আপনি বোধহয় প্রিমিয়াম দিতে ভুলে গেছেন, আপনার এত টাকা জমা হয়েছে। আপনি ভাবছেন কেউ কি আমার নামে করে দিয়ে, একটা রিয়েল লাইফ বলছি, এগুলো ঘটেছে। যে আপনি সত্যি তো আপনাকে বলছে 1.5 লাখ টাকা পাবেন বা 1 লাখ টাকা পাবেন, আপনি যদি দেখছেন পড়ে আনা 14 না, ওরা তখন কি করছে, বলছে এই কাগজগুলো সাইন করুন আর একটা এই টাকা চেক দিন, তাহলে একটা আপনার এই টাকাটা আপনি ফেরত পেয়ে যাবেন। আসলে কিন্তু না, ওটা একটা চিটিংবাজির ফাঁদ।
প্রচুর ইন্স্যুরেন্স কোম্পানি থেকে এরকম ফোন পাবেন যে আপনার একবার পলিসির টাকা পড়ে আছে। যদি পলিসির টাকা পড়ে থাকতে দেখেন তাহলে আপনাকে চাইবেন আপনি পলিসির নাম্বার বলুন, কোন কোম্পানির পলিসি জানতে চান, পলিসির নাম্বার নিয়ে কলকাতার সমস্ত ইন্স্যুরেন্স কোম্পানির অফিস আছে, কে ভেরিফাই করুন। কারণ ট্যাপে পড়ার আগে আপনি নিজে ট্যাপে পড়ার জন্য তাদেরকে ইন্ধন যোগাচ্ছেন যে আরও ফেলো আমাকে, আরও ফেলো। বাট আপনি বেসিক জিনিসটা করলে আপনি কিন্তু ঠকবেন না। এরকম আমি জানি প্রচুর মানুষ ঠকেছে। 3 নম্বর, আপনার ডিভাইসটা, যে ডিভাইসটা ইউজ করছেন সেটাকে পুরো সিকিওর করে রাখুন, প্রোটেক্টেড রাখুন, মানে পাসওয়ার্ড প্রোটেক্টেড রাখুন, যাতে কেউ সহজে আপনার মোবাইল ফোন হ্যাক করে কোনো রকম তথ্য নিতে না পারে। আপনার ব্যাংকিং পাসওয়ার্ড ডবল প্রোটেকশন রাখুন। যেসব জায়গাগুলো পাসওয়ার্ডে ডবল প্রোটেকশন আছে আপনারা সেগুলো ইউজ করবেন। কারণ আমি আমার জানা একজন পরিচিত শিক্ষিত লোকের মোবাইল হ্যাক করে তার ব্যাংক অ্যাকাউন্ট সর্বশান্ত করে দিয়েছে। কারণ অনেকে কি ব্যাংকের অ্যাকাউন্ট মানে মোবাইলে অনেকে অনেকে সেভ করে রাখে, মানে পাসওয়ার্ড বা পিন অনেকে সেভ করে রাখে। কারণ যারা চতুর তারা এগুলো জানে, তারা ঠিক বার করে নেয়, দিয়ে তাদের কার্যসিদ্ধি করে। এটা ছাড়াও আপনাদের মোবাইলে না অনেক রকম মানে লেটেস্ট মানে পাসওয়ার্ড প্যাচেস লাগানো যায়, প্রোটেক্টেড প্যাচেস লাগানো যায় মোবাইলে, সেগুলো আপনারা করে রাখলে আপনাদের জন্যই মঙ্গল। যারা ম্যাক্সিমাম অনলাইনে এগুলো পেমেন্ট বা ট্রানজ্যাকশন করেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট এটা। 5 নম্বর হচ্ছে বি স্কেপটিক্যাল। কেন অনেকে কি হচ্ছে প্রলোভনে পা দেয়, মানে লটারি পেয়েছেন আপনি, আপনি যে লটারিতে দিয়ে গা ভাসিয়ে দিন, আমি এত টাকা লটারি পেয়েছি বিদেশে এত কোটি টাকা দিয়ে আপনাকে এটা করতে বলছে, এটা করতে বলছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে বলছে, যে সব তথ্য নিচ্ছে, যে লাস্টে বলছে এত টাকা দিন নাহলে কিন্তু আপনি লটারিটা পাবেন না। Be aware of that. বা আপনি এই কিছু টাকা এই যে বললাম না অনলাইনে আপনাকে ফেরত দেওয়া হবে, আপনি এত টাকা পেয়েছেন, আপনার এখানে পড়েছিল ব্যাংকে, কোনো ব্যাংকে, আপনি এই লিঙ্কটায় ক্লিক করুন, এই লিঙ্কটা ক্লিক করলে আপনার টাকাটা দেখুন কত কী পেয়েছে, ক্লিক করলেই গেলেন। Be aware of that. 6 নম্বর, যে ইউআরএলটা আপনাদের কাছে মেলটা আসছে ভেরিফাই করবেন। সেই ইউআরএলটাকে দেখবেন একটা ডটের মধ্যে HTTP দিয়ে S দিয়ে ডবল দাগ দেওয়ার ইনভার্টেড কমার মধ্যে আছে কি না, সেটা আগে ভেরিফাই করে নেবেন। ইউআরএলটা HTTPS/ আর ইনভার্টেড কমার মধ্যে, সেটাকে ভালো করে চেক করে নেবেন, কারণ এগুলো সিকিউরড ইউআরএল। সেই ইউআরএল সাইনটার পাশে দেখবেন একটা মানে লক সাইন আছে কিনা, আর স্টারের মতো দেখবেন আছে, সেখানে একটা চাবির চিহ্নের মতো একটা ছবি থাকে, সেগুলো হচ্ছে সিকিওর। 7 নম্বর, যদি আপনি অনলাইন কোনো ট্রানজ্যাকশন পাবলিক ওয়াইফাই যেখানে আছে সেখান থেকে বসে করবেন না। ম্যাক্সিমাম ম্যালওয়্যার থাকে এবং ওখানে হ্যাকাররা বসে থাকে, কারণ ওটা কোনো সিকিউরিটি বেস থাকে না বলে আপনি যখন খুশি ঢুকতে পারেন, পাসওয়ার্ড প্রোটেক্টেড থাকে না। ওই সব জায়গা থেকে কোনো মতে যেন বিনা পয়সায় পাচ্ছি, ওখান থেকে গিয়ে আপনি মোবাইল ইউজ যত বেশি করবেন আপনার তত বেশি ভাইরাস ঢুকবে এবং করাপশন ঢুকবে। Be aware of that from public wifi. 8 নম্বর হচ্ছে প্রত্যেক 1 মাস বা 2 মাস অন্তর তো আপনার ব্যাংকের পাসবই আপডেট করুন, দেখুন কোনো জায়গায় আপনার ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশানে গণ্ডগোল আছে কি না, আপনার অজান্তে হতে পারে, আপনি জানেন না। এটা কিন্তু ব্যাংক স্টেটমেন্টে মিলিয়ে নেবেন, যাদের ব্যাংকে মেসেজ আছে তো ভালো, আর যাদের অনলাইন অ্যাকাউন্ট আছে তারা তো দেখতে পাবেন, সেগুলো কিন্তু দেখে নেবেন। আর একটা 9 নম্বর, কেউ যদি ফোন করে কোনো মানে পার্সোনাল ইনফরমেশন চায় বা কোনো কাজের জন্য আপনার পার্সোনাল ইনফরমেশন চেয়েছে, ফোনে তো দেবেনই না পার্সোনাল ইনফরমেশন, যদি আপনার অপর প্রান্তে জানাশোনা বা কোন উদ্দেশ্যে নিচ্ছে বা যে পরিচিত ব্যক্তি কিনা। তাছাড়া যখনই ধরুন একটা ইন্স্যুরেন্স পলিসি করেছেন বা কোনো কিছু করছেন, যে ডকুমেন্টগুলো দেবেন লিখে দেবেন ফর স্পেসিফিক এই ইন্স্যুরেন্স পলিসি করার জন্যে, সে প্যান কার্ড হোক, আধার কার্ড হোক, পাসপোর্ট হোক, যাই হোক, নিচে সই করে সই করতে হয়, সইয়ের নিচে লিখবেন for insurance, life insurance policy of this company দিয়ে সাইন করবেন। যদি মনে করেন আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য দিচ্ছেন, কোন ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য দিচ্ছেন, ফর স্পেসিফিক করে দেন, এই ব্যাংকে এই অ্যাকাউন্টটা খোলার জন্য এই ডকুমেন্টটা দিলাম, দিয়ে সাইন করবেন ডেট দিয়ে, তাহলে ফ্রড হওয়ার চান্সটা অনেক কম। মনে থাকবে। 10 নম্বর, যদি আপনার মনে হয় অনেক শিক্ষিত আছেন যে ম্যালওয়্যার প্যাক্ট এগুলো হচ্ছে স্ক্যাম, ইমিডিয়েট নিকটবর্তী থানায় জানান ইমিডিয়েট। সেখানে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট থাকলে ভালো, নাহলে পুলিশকে ইনফর্ম করুন। যদি আপনি কোনো ইনফরমেশন বুঝতে পারছেন না, সময় নিন, ফোনে তড়িঘড়ি কোনো ইনফরমেশন দেবেন না অপরিচিত ব্যক্তিকে। বন্ধুবান্ধব বা কাছের লোককে আগে জিজ্ঞাসা করে ভেরিফাই হন, তারপর সেটা নিয়ে এগোবেন। দেখবেন আপনার মানে প্রবাবিলিটি অফ স্ক্যামের চান্স কমে গেছে, না হওয়ার প্রবাবিলিটিটাই বেশি। 3 নম্বর, এই যে মাঝখানে উঠেছিল না ইলেকট্রিক বিল পেন্ডিং, আপনার ইলেকট্রিক বিলের এত টাকা পেমেন্ট করা হয়নি, মেসেজ আসছিল, দেখবেন লেটেস্ট স্ক্যামের। আর একটা ছিল ব্যাংকের, এখন লেটেস্ট বেরিয়েছে, আপনার এই ব্যাংকের কেআইসি আপডেট নেই, প্যান আপডেট নেই বলে মেসেজ আসছে। Be careful, দরকার হলে ব্যাংকিং অথরিটিকে জিজ্ঞাসা করুন ডিরেক্ট, ফোনে বা এসএমএসে করবেন না। এইগুলো থেকে যদি আপনি মেনে চলেন তাহলে আপনার স্ক্যাম থেকে আপনিও বাঁচবেন। নমস্কার। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক বাটন দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন।